Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুল। প্রথম দফার ভোটটা গন্ডগোলের মধ্যে দিয়ে গেলেও দ্বিতীয় দফার জন্য কড়া পদক্ষেপ নেন নির্বাচন কমিশন। তা সত্ত্বেও দ্বিতীয় দফায় বেশ কিছু জায়গায় ব্যাপক পরিমাণে গন্ডগোল হয়। তৃতীয় দফা ভোটের জন্য কমিশনের পক্ষ থেকে আরো বিশেষ কড়া পদক্ষেপ, যেখানে বলা হচ্ছে তৃতীয় দফায় সব বুথে কেন্দ্রীয় বাহিনী, রাজ্যে আসছে তিনশো চব্বিশ কোম্পানির আধা সেনা। তো ফ্রেন্ডস, আপনারা চাক্ষুষ প্রমাণ রয়েছেন যারা টিভি অথবা নিউজ পেপার দেখেছেন অথবা যাদের এলাকায় ভোটগুলি হয়েছে। সন্ত্রাসী ও ছাপ্পার দিকে লক্ষ্য রেখে তৃতীয় দফার জন্য বিশেষ বড় পদক্ষেপ কমিশনের, জানিয়ে থাকবে আজকের আলোচনা। তো ফ্রেন্ডস, আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ ও রিকোয়েস্ট, ভিডিওটিতে অতি অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে বলা আছে তৃতীয় দফায় সব বুথে কেন্দ্রীয় বাহিনী, রাজ্যে আসছে তিনশো চব্বিশ কোম্পানি আধা সেনা। তো ফ্রেন্ডস, এখানে বলা আছে প্রথম দফা ও দ্বিতীয় দফার ভোটও শেষ হয়েছে। দ্বিতীয় দফার নির্বাচন শেষ হওয়ার পর নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে কয়েকটি বিক্ষিপ্ত অশান্তি ছাড়া এ রাজ্যে দ্বিতীয় দফার ভোট শান্তিপূর্ণই হয়েছে। তবে একমাত্র দ্বিতীয় দফার ভোটে চোপড়ায় অশান্তির আঁচড় কেটেছে এই শান্তিপূর্ণ নির্বাচনে। নিরাপত্তার সঙ্গে তাই কিছুতেই সমঝোতা করতে চাইছে না নির্বাচন কমিশন। তাই হয়তো নিরাপত্তাকে আরো বেশি জোরালো করতে তৃতীয় দফায় নিরাপত্তা নিয়ে বিশেষ বৈঠক করলেন বিবেক দুবে ও অজয় নায়ক। আর বৈঠক শেষেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাহিনী বাড়ানোর। সিদ্ধান্ত অনুযায়ী তৃতীয় দফার বুথেই থাকবে কেন্দ্রীয় বাহিনী। এজন্য তিনশো চব্বিশ কোম্পানির আধা সেনা আনা হচ্ছে এ রাজ্যে। তো ফ্রেন্ডস, প্রথম দফার ভোটটা কিছুটা গোলেমালে গন্ডগোলে গেলেও দ্বিতীয় দফার ভোট কিন্তু শান্তিপূর্ণভাবেই হয়েছে। তবে রাজ্যের একমাত্র একটি জায়গাতেই অশান্তি হয়েছিল, সেটা হচ্ছে চোপড়া। তবে তৃতীয় দফায় যাতে এই রূপও না হয় তার জন্য থাকছে না কোনো রাজ্য পুলিশ, যেখানে আরো বেশি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী দেওয়া হচ্ছে তিনশো চব্বিশটি কোম্পানি, অর্থাৎ এক একটি কোম্পানিতে থাকবে একশোটি করে আধা সেনা, অর্থাৎ তিনশো চব্বিশটি কোম্পানি ইকুয়াল টু বত্রিশ হাজার চারশো আধা সেনা থাকছে এই তৃতীয় দফার লোকসভা নির্বাচনে। যেখান থেকে কমিশন আশা করছে গন্ডগোলের কোনো সংশ্লেষই থাকবে না, গন্ডগোল ঠিকই পরিমাণও হবে না। তবে ফ্রেন্ডস, আমাদের রাজ্যে বেশ কিছু মানুষ আছে যারা চায় না সুষ্ঠুভাবে ভোট হোক, যারা চায় না বাংলায় শান্তি বজায় থাকুক, তাদের দিকে লক্ষ্য রেখেই কিন্তু এই তিনশো চব্বিশ কোম্পানির আধা সেনা নামানো হচ্ছে তৃতীয় দফা লোকসভা নির্বাচনে। তো ফ্রেন্ডস, আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের সঙ্গে থেকে এমনই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট পেতে হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.